আশা যত কম সেখানে সুখ তত বেশি। কারো কাছে কিছু আশা করলে সেটাই দুঃখ পেতেই হবে। সেজন্য কারো কাছে কিছু আশা করাই উচিত না। যা হবে তাই হবে, কিন্তু বিনা কষ্টে আশা করে কি লাভ বলো? শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার আর একটা নতুন ভিডিও। প্রচণ্ড বাতাস হচ্ছে আর প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, আর সে পরেও তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আর সকাল থেকেই বাসি কাজ সেরে নিয়েছি, আর সকালের আকাশটা তোমাদের দেখিয়ে নিলাম। সকালের দিকে তো আকাশটা ভালোই ছিল, তারপর কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। আর সারাদিন বৃষ্টি, কালও সারাদিন রাত বৃষ্টি হয়েছে। কারেন্টেরও খুব সমস্যা ছিল, কারেন্ট থাকে এই চলে যায়। আর আমাদের গ্রামের দিকে একবার বৃষ্টি শুরু হলে কারেন্টটা বন্ধ করে দিয়ে দেয়, আবার একবেলা পরে মানে 12 ঘন্টা কি 14 ঘন্টা পরে আবার কারেন্ট দেয়। এইভাবেই আমাদের গ্রামের মানুষের জীবন চলে যাচ্ছে, আমরাও সেভাবে আছি। তাহলে আমার পরিচয়টা দিয়ে নিই। বাংলাদেশের ছোট্ট একটা গ্রাম থেকে আমি তোমাদের সাথে আছি। আমার চ্যানেলের নাম Sumi's village vlog, আর এই চ্যানেলে গ্রাম্য সব কিছু তোমরা পেয়ে যাবে। সকাল সকাল দেখো আলু আর বেগুন দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করে নিচ্ছি। ওদিকে দেখতে পেলে আমার ভাতটাও হয়ে গিয়েছে। আর এই আলু বেগুন চচ্চড়ি এটা আমি হাতে মাখিয়ে করেছি। এর সাথে কিন্তু একটু জিরে আদা বাটা, একটু ঝাল বাটা সব কিছু একসঙ্গে মাখিয়ে আর নুন হলুদ মেখে রাখা মায়া মাছ সেগুলো দিয়েই রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর যেহেতু মাছগুলো একদমই ছোট ছিল সেজন্য না বেশি খবর পাওয়া যাচ্ছে না। আর এটা কিন্তু সেই মাছ নিয়েছিলাম না বড় একটা, সেই মাছের ডিম। মাছের ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই মাছের ডিমটা দিয়ে আলু দিয়ে রান্না করব। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার পটল ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। আর এই হলো আজকের সকালের খাওয়া দাওয়া। আর সেজন্য দেখো পটলটা ভেজে নামিয়ে নিচ্ছি। সকাল সকাল প্রত্যেক দিনে একই রুটিন, আর সেই রুটিন অনুযায়ী তো আমাদের মেয়েদের জীবন চলে, সেজন্যই আর কি প্রত্যেক দিন রান্নাবান্না থেকেই ভিডিওটা শুরু করি।
তা বাদেও রান্নাবান্নার পরে যে কাজগুলো থাকে সেগুলোও তোমাদের সাথে দেখাইনি। সেজন্য দেখো এই যে আলু কেটে রেখেছি, ওই ডিম দিয়ে রান্না করবো বলে। আর আমি না ছাদে বসে ভয়েস দিচ্ছি, আর এত বাতাস না, বাতাসের জন্য কিন্তু তোমাদের অনেকটা সমস্যা হতে পারে। কী করবো বলো, ঘরের মধ্যে তো হয় না, সেজন্য কিন্তু ছাদে এসেই ভয়েসটা দেওয়া লাগে। আর এরপরে দেখো মেয়ের বাবা স্কুলে চলে গিয়েছে, আর এবার আমার কাজটা শুরু হয়ে গিয়েছে। ঘর দোরগুলো ভালো করে ঝাড়মুছ দিয়ে তারপরে মুছে নিয়ে তারপরে কিন্তু বাকি কাজগুলো করে নেব। আর তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আর কি কি করি। আর এই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গেলেই মুছে নেবো। আর আজ আর তোমাদের সাথে মোছাটা শেয়ার করবো না, তোমরা আমার থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আজকের কি ভিডিও হবে। আর সেজন্যই কিন্তু আর এত দূর বাড়াবো না, কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যায়। আর আমাদের গ্রামের কাজবাজ সব কিছু তোমাদের সাথে শেয়ার করাও সম্ভব হয় না। অনেকটা বড় ভিডিও হয়ে গেলে তখন তোমাদের সবার দেখতে সমস্যা হয়ে যায়। আর সেজন্য যত পারি ছোট করে ভিডিওটা তৈরি করার চেষ্টা করি। আর আমরা মেয়েরা তো সবার আবদার পূরণ করার জন্যই আছি। আমাদের প্রত্যেকটা সংসারে এক একজন কিন্তু আবদার করার লোক থাকে, আর সেই আবদারগুলো মেটানোর জন্যই কিন্তু আমরা থাকি, মানে আমরা ঘরের মেয়েরা যারা এরা থাকি, তাই না বলো? আর সেজন্য দেখো আবার এই যে চলে আসলাম সন্ধ্যার দিকে, বিরিয়ানি রান্না করব। মেয়ে আর মেয়ের বাবা বেশ কিছুদিন ধরেই বলছিল একটু বিরিয়ানি রান্না করে দিতে। আর তোমাদের দাদা ভাইয়ের তো একটু সমস্যা আছে শরীরে, মানে কোলেস্ট্রলটা বেশি, সেজন্য অয়েলি খাবার তাকে সবথেকে কম দিয়ে থাকি। কিন্তু অনেক দিন পর যখন আবদার করে তখন কিন্তু না দিয়েও পারা যায় না। তবুও আমি চেষ্টা করি তেল আর মশলাটা কমই দেওয়ার। আর এদিকে দেখো মুরগির মাংসটা বিরিয়ানির মশলা দিয়ে আর একটু জিরে আর আদা বাটাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর টক দইটা দিয়েও ম্যারিনেট করে রেখে দিচ্ছি, এই জন্যই দেখো মাখিয়ে নিলাম। আর এদিকে মশলাপাতি দেখতে পাচ্ছ খুব অল্প দিয়েছি, যদিও বিরিয়ানিতে একটু মশলাটা দিতে হয়, কিন্তু আমি যতটুকু কম দিয়ে পারি তাহলে তো তার শরীরের জন্য ভালো, আর আমাদের সবার জন্যই কিন্তু তেল মশলা কম করলে কিন্তু সবার জন্যই ভালো, সেজন্য চেষ্টা করি। আর এই যে দেখো দুই রকমের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি। ওই যে বড় যে লেগ পিসগুলো দেখলে ওগুলো কিন্তু দেশি কচি মুরগি, দেশি কচি মুরগি, সেজন্যই ওগুলো ওইভাবে বড় করে দিয়েছি। আর বাকিটা হলো ব্রয়লারের মুরগি। আর এই দুটো একসঙ্গে দিয়েই কিন্তু বিরিয়ানিটা রান্না করব। তবে খাওয়ার সময় কিন্তু বোঝাই যায়নি যে এটা দেশি মুরগি আর এটা ব্রয়লারের মুরগি, কারণ ওই যে দেশি কচি মুরগি সেজন্য কিন্তু একই রকম হয়ে গিয়েছে। আর এদিকে দেখো মাংস রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আর মাংসে কিন্তু একদমই অল্প তেল দিয়েছি। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ মশলাও কিন্তু কম দিয়েছি। বিরিয়ানিতে না আলু না দিলে যেন জমে না, আমার তো মনে হয় বিরিয়ানিতে মাংস থেকে আলু দিয়ে বিরিয়ানিটা খেতে যেন খুবই ভালো লাগে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এদিকে আমাদের জমির খেতে যে চিনিকানি চালগুলো হয়, কালো জিরা চিনিকানি চাল, মানে ছোট ছোট যে পোলাও চাল আমরা বলি, জানি না কে কে ওই নামে ডাকে, আমাদের জমিতে কিন্তু ওই ধানটা হয়। আর সেই ধানটা আমরা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখি এই টুকটাক বিরিয়ানি, খিচুড়ি, পায়েস এই আর কি খাওয়ার জন্য। আর সেগুলো দিয়েই কিন্তু রান্না করব। আর দেখো আমি কিন্তু মাংসটা না রান্না করে নামিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো রাইস কুকারের মধ্যে একটু তেল দিয়ে দিলাম আর কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ মাংসে তো ঝালটা কমই দিয়েছিলাম, সব বাটা মশলা দিয়েছি। আর এদিকে দেখো চালটা, ওই যে চালের কথা বলেছিলাম, এটা কিন্তু আমাদের জমির চালই। আর সেটাই ভালো করে ধুয়ে জল ছড়াতে দিয়েছি। আর এবার দেখো তেলের মধ্যে কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু লবণ দিয়ে নেড়ে নেবো। এখানে কিন্তু আর তেমন কোনো মশলা দেবো না, মাংসে যে মশলাটা দিয়েছিলাম আর সেটাই কিন্তু সাথে যোগ করে দেবো, সেজন্য কিন্তু বেশি মশলা দেবো না, যদিও রাত্রের মতো সেজন্য কিন্তু বেশি রান্না করিনি। বেশি রান্না করলে পরের দিন সকালে খেলে আবার কিন্তু ওটাতে খেলে সমস্যা হতে পারে, সেজন্য রাত্রে আমরা সবাই খাওয়া দাওয়ার পরে তেমন থাকবে না, কারণ খুব অল্পই রান্না করছি। আর সেজন্য কিন্তু এই যে ভালো করে চালটা ভেজে নিয়েছি। আর আমি না বিরিয়ানিটা বেশিরভাগ দুধ দিয়েই রান্না করি, আর শাশুড়িও তো কিন্তু তাই করব, এই জন্য চালটা ভালো করে একটু ভেজে নেব। আর ওদিকে কিন্তু আমি দুধটা গরম করে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো দুধটা কিন্তু ঢেলেই দিয়েছি রাইস কুকারের মধ্যে, আর রাইস কুকারটাই কিন্তু বসিয়ে দিয়েছি। প্রথমে যদিও আমি গ্যাসে চালটা ভেজে নিয়েছিলাম প্যানে করে, আর এখন কিন্তু আমি রাইস কুকারের মধ্যেই বসিয়ে দিলাম। আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। জলটা কিন্তু ওই একই মাপেই দিয়ে থাকি, মানে এক পট চালে দু পাট জল, এভাবেই দিয়ে থাকি। আর তারপরে দেখো ভাতটা প্রায় হয়ে গিয়েছে, আর কিন্তু জলও আছে, প্রায় 80% কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভাত। আর তার মধ্যে কিন্তু মাংসটা ঢেলে দিলাম, তাতে করে মেশাতে কিন্তু আমার সুবিধা হবে। আমি কিন্তু এইভাবেই রান্না করি। জানি না তোমরা তো দেখেছি অনেক অনেক রকমভাবে রান্না করো, আর তোমাদের রান্না তো খুবই ভালো হয়। আমার দিদিভাইরা খুবই সুন্দর রান্না করে, সে কথা বলে বোঝাতে পারবো না। আর আমরা গ্রামে থাকি, আমরা সাধারণভাবেই কিন্তু এভাবে রান্না করে থাকি। আর সেই সাধারণ রান্নাটা কিন্তু অসাধারণ লেগেছিলো। আর এই যে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ ওতে কিন্তু জল আছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাতে ওই ভাতের সাথে মশলাটা কিন্তু ভালো করে মিশে যাবে।
অনেক সময় হয় কি, ভাতটা আলাদা করে মাংসটা আলাদা করে তারপর ভাজে ভাজে মাংস দিয়েও কিন্তু অনেকে করে, কিন্তু এভাবে করলে যেন আমার কাছে বেশি ভালো লাগে। আর আমি এভাবে করি, যখন অনেকটা হয়ে যায় তখন কিন্তু ভাজে ভাজে দেওয়ার চেষ্টা করি। যেহেতু অল্প করে রান্না করছি সেজন্য কিন্তু আর ভাজে ভাজে না দিয়ে এইভাবেই দিয়ে দিলাম। তারপর দেখো আমার কিন্তু বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এ কিন্তু 90%-এর মতো ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, তবুও আর কিছু সময় ঢেকে রাখবো। আসলে ছোটো চাল সেজন্য কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না। আর যদিও একটু ঝরঝরে করব সেজন্য কিন্তু একটু দমে বসিয়ে বসিয়ে হব। রাইস কুকারে কিন্তু দমে বসানোর সিস্টেমটা খুবই ভালো হয়। আমি এই জন্য কিন্তু আমাদের ঘরোয়াভাবে রান্না করতে গেলে এইভাবেই কিন্তু রান্না করে থাকি, তাতে করে দমে বসানো যায় খুব ভালো। আর এই যে দেখো আমি কিন্তু বারবার একটু 10 মিনিট পর পর নেড়ে নিচ্ছি, এই পাশ থেকে ও পাশ, তলা থেকে ওপর, এভাবে নেড়ে নিচ্ছি, তাতে করে সব দিকেই কিন্তু ভালো করে মিশে যাবে। আর প্রায় কিন্তু আমার হয়ে গিয়েছে বিরিয়ানিটা। ওদিকে তো মাংসটা রান্নাই করা ছিল, আর এদিকে ভাতটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু সেদ্ধ হলে তারপর কিন্তু নামিয়ে নেব। ও তারপর না একটু বেরেস্তা দিয়ে দেবো আর হালকা অল্প একটু ঘি দিয়ে দেবো। যদিও ঘিটা দেওয়া হয় না, তবুও বিরিয়ানিতে একটু অল্প না দিলেও না ভালো লাগে না। আর এরপরে দেখো বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আর একটু কিছু সময় দমে রেখে দেবো, তাতে করে বিরিয়ানিটা আরও একটু ঝরঝরে হয়ে যাবে। আর আমার এদের সাধারণভাবে এভাবে বিরিয়ানি রান্না করাটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমার কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। তোমরা কে কে খাবে অবশ্যই চলে এসো বাংলাদেশের আমাদের এইখানে। আর এই গ্রামটা অনেকটাই ছোট, আর আমরা মানুষ কিন্তু খুবই সাধারণ। তাহলে তোমরা কিন্তু বিরিয়ানিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। ভালো থাকো, সুস্থ থাকো।